ভয়াবহ বন্যার কবলে দেশের একটি অংশ। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সব শ্রেণী পেশার মানুষ। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দেশের বিভিন্ন অঙ্গনের শিল্পীরাও। বন্যার্তদের সহায়তায় ভিডিও বার্তা দিয়েছেন ঢাকাই সিনেমার অভিনেত্রী অপু বিশ্বাস। তবে ভিডিও বার্তা দিয়ে সামাজিক মাধ্যমে তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস এক ভিডিও পোস্ট করে জানান, তিনিও আর্থিক সহযোগিতা করেছেন বন্যার্তদের জন্য। ভিডিওর ক্যাপশনে অপু লিখেছিলেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। আর তাতেই আওয়ামী লীগের রাজনীতির সংস্পর্শে থাকা এই নায়িকা নেটিজেনদের রোষানলে পড়েন। তার এ কথার সূত্র ধরেই নেটিজেনরা মন্তব্য করে ক্ষোভ জানাচ্ছেন। কেউ লিখছেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। কেউ কেউ শেখ হাসিনার দোসর বলে যেমন তকমা দিচ্ছেন অভিনেত্রীকে, কেউ আবার বলছেন সুবিধাবাদী। এছাড়াও অপুর সেই পোস্টে ক্ষোভ প্রকাশ করে শত শত কমেন্ট করেছে নেটিজেনরা।